এই সানাইয়ের মোড়ে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, পুরো একদম সরকারের যে সার্কুলার তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একদম ট্রান্সফরমারের পাশে একদম জায়গা না ছেড়ে ডেভেলপিং হয়েছিল। এবং
সিপিএম পার্টির কথাটা বললে ওই বলে না, শূন্য থেকে মহাশূন্য, মহাশূন্য গিয়েও এখন মানে তবুও বলছে ঠিক আছে বিরোধী থাক, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
আর ভদ্রলোক যে বন্ধ করে রেখেছে ওটা অবৈধ কিছু না, ওনার জমির মধ্যে করেছে। আমরা গেছিলাম, গিয়ে দেখেছি, কিন্তু তবুও আমরা ভাঙানোর জন্য বলেছে।
দেখবেন নিচতলাটাতে একটা গাঁথনি শুরু হয়েছিল। আমাদের নজন মেম্বার সেখানে দাঁড়িয়ে থেকে আমরা প্রধানকে ফোন করি এবং আমরা পরিষ্কার তাকে জানিয়ে আসি যে বেআইনি অংশটাকে না ভেঙে কোনো মতে আমরা গাঁথনি করতে দেব না। তার পরবর্তী ক্ষেত্রে গতকাল থেকে হচ্ছে এই ভাঙার কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, বেআইনি ওটা মনে হয়েছিল, যেটুকু খালি চোখে দেখেছি সেটা দেখে আমার বেআইনি মনে হয়েছিল।
খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।
কোন্নগর নবগ্রামে বেআইনি ফ্ল্যাটের কিছুটা অংশ ভাঙল নবগ্রাম পঞ্চায়েত। নবগ্রাম পঞ্চায়েতের বিরোধী দল সিপিএম অভিযোগ করেন, নবগ্রাম সানাইয়ের মোড়ে বেআইনি ফ্ল্যাটের ক্যান্টিলিভার সরকারি রাস্তার উপরে চলে এসেছে, অবিলম্বে ভাঙতে হবে। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় এই ফ্ল্যাটের এক শ্রমিক বিদ্যুৎস্পৃষ্ট হন, তখন থেকে কাজ বন্ধ করে দেয় পঞ্চায়েত। ফের কাজ চালু করার জন্য ডেভেলপার পঞ্চায়েতে গেলে পঞ্চায়েতের প্রধান সোমা দাস বলেন, আগে বেআইনি অংশটা ভাঙতে হবে, তারপর কাজ করতে পারবেন। সেই মোতাবেক প্রমোটার ফ্ল্যাটের বেআইনি অংশ ভাঙার কাজ চালু করেছেন। এখানেই বিরোধী দল সিপিএম দাবি করে, আমরা অভিযোগ করেছি বলেই ভাঙার কাজ চালু করেছে নবগ্রাম পঞ্চায়েত। এই বিষয়ে নবগ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মুখার্জি কি বলেছেন আমরা শুনে নেব।
এটা আমাদের যেটা বক্তব্য ছিল, কোনো রকম কোনো ডেভেলপিং কিংবা প্রমোটিং করতে গেলে সবার প্রথমে যেটা দরকার, যেটা হচ্ছে যে জেলা পরিষদ এবং উচ্চতর সরকারি তরফ থেকে যে ছাড়ের কথা বলা হয়েছে, সামনে পেছনে ডান দিকে বাদিকে, সেই ছাড়কে রেখে তারপরেই হচ্ছে ডেভেলপের কাজটা করতে হবে। কিন্তু আমরা যেটা এই সানাইয়ের মোড়ে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, পুরো একদম সরকারের যে সার্কুলার তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একদম ট্রান্সফরমারের পাশে একদম জায়গা না ছেড়ে ডেভেলপিং হয়েছিল এবং তার দ্বারা সেই নির্মীয়মান শ্রমিকের আহত হয়েছিল। আমরা সেই খবর পেয়েছিলাম এবং সেটা আপনাদের একদম পোর্টালের মধ্য দিয়ে ওটা জনগণ জানতে পেরেছিল।
যদিও বিরোধী দলের এই অভিযোগ গুরুত্ব দেননি পঞ্চায়েতের প্রধান সোমা দাস। সোমা দাস কি বলেছেন আমরা সেই বিষয়ে শুনে নেব।
একটা কোথাও দুর্ঘটনাজনিত কারণ থেকে মানে আমরা দেখছি ওইটা বন্ধই ছিল। তারপরে যখন ডেভেলপার এসে আমাদের কাছে বলতে আসে করব, ডেভেলপার যখন ইচ্ছা প্রকাশ করে যে সে করবে, আমরা কিন্তু বলেছিলাম যে ওই কনস্ট্রাকশনটা ভেঙে ফেললে তখন আমরা মানে আপনি করতে পারেন, কারণ কাজ হোক এটা আমরা চাই, কিন্তু সম্পূর্ণ যেটা নিয়ম আছে মেনেই হোক, মানুষের অসুবিধা না করে হোক।
মানে বেআইনি পোর্শনটা ভেঙে দিতে বলেছিলেন
দেখুন, বেআইনি বলতে সেটা আপনি দেখে নিজেই বলে দেবেন যে একটা ওরা বার করেছিল, আমাদের যিনি দেখাশোনা করেন ইঞ্জিনিয়ারিং পার্টটা, হ্যাঁ উনি গিয়ে দেখে এসছেন, ওদের বলে এসছেন কতটুকু ভাঙতে হবে।
ইঞ্জিনিয়ার,
কারণ এটা আমরা পঞ্চায়েত থেকে বলেছিলাম যে ওনাকে পাঠানো হয়েছিল, উনি টেকনিক্যাল পার্সন, উনি গিয়ে দেখে বলে এসছে এদের ভাঙতে হবে।
তা এখন ভাঙা শুরু হয়েছে।
হ্যাঁ, ভাঙছে, ভাঙলেই ওরা কাজ করতে পারবে, আমাদের এই একটাই কথা ছিল, করতে হবে।
সিপিএম পার্টির দল থেকে বলা হচ্ছে যে তারা অভিযোগ করেছিল, অভিযোগ করার পরেই পঞ্চায়েত নড়ে চড়ে বসে এবং ভাঙা শুরু করে।
দেখুন, সিপিএম পার্টির কথাটা বললে ওই বলে না শূন্য থেকে মহাশূন্য, মহাশূন্য গিয়েও এখন মানে তবুও বলছে ঠিক আছে বিরোধী থাক, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, বিরোধীদের সম্মান করি, কিন্তু এটা সর্বৈব ভুল কথা।
প্রায় 2 বছর পর কাজ চালু হলেও ভাঙার নির্দেশ দিয়েছিলেন পঞ্চায়েত। এই বিষয়ে উপপ্রধান কি বলছেন আমরা শুনে নেব।
আর ভদ্রলোক যে বন্ধ করে রেখেছে ওটা অবৈধ কিছু না, ওনার জমির মধ্যে করেছে। আমরা গেছিলাম, গিয়ে দেখেছি, কিন্তু তবুও আমরা ভাঙানোর জন্য বলেছি ওকে, যেহেতু আমাদের ওই ফ্রন্টে কিছুটা জায়গা এক্সেস ছিল, মানে ওদের যে কালভার্টটা মানে ইয়ে, ওইটাকে কী বলে ক্যান্টিলিভারটা একটু বার হয়েছিল, তবুও বলেছি না এটা ভাঙতে হবে, কিন্তু না ভাঙলেও কিছু যায় আসে না, কারণ সামনের রাস্তা ছিল।
ক্যান্টিলিভার।
তো সিপিএম কি বললো না বললো সেই নিয়ে নবগ্রামবাসী চিন্তিত না, কেন সিপিএম এখন শূন্য, মহাশূন্যে চলে গেছে, আর নবগ্রামেই ভেসে আছে ওরা। ওরা তো এখন আর ওই রাজ্যে কোনো ক্ষমতা নেই, আর এখন এই যুদ্ধ চলছে, সেই যুদ্ধ নিয়েও তারাও কিছু বলতে পারছে না, কারণ ওরা তো আমাদের ভারত বিরোধী, পাকিস্তান চীনের সঙ্গে থাকে ওরা সবসময়।
23-এ যখন আমাদের পঞ্চায়েতের ইলেকশন ছিল মে মাসে, তখনই একবার আপনি হয়তো সেটা দেখেছেন যে ওখানেই ট্রান্সফর্মারটা খুব কাছে, তো একটা মিস্ত্রি কাজ করতে গিয়ে সে কিন্তু মানে তার লেগেছিল, কারেন্ট খেয়েছিল, শর্ট সার্কিট হয়েছিল।
শর্ট সার্কিট।
আর তাতে তখন সঙ্গে সঙ্গে আমি খবর পেয়ে ওখানে গেছি, তাকে হসপিটালাইজ করেছে, তারপরে যাই হোক ইত্যাদি, ওটা আলাদা ব্যাপার। কিন্তু সঙ্গে সঙ্গেই আমি কিন্তু তখনই প্রমোটারকে বলেছি কাজ কিন্তু বন্ধ করতে হবে, এতটা যেহেতু ট্রান্সফর্মারটা একদম কাছে, আর এই ট্রান্সফর্মারটা দীর্ঘদিনেরই মানে ওই জায়গাতেই অবস্থিত ছিল, তো সেই জন্যে
যে কাজ যখন বন্ধ করতে বলেছিলেন তখন কি আপনার মনে হয়েছিল এটা বেআইনি?
হ্যাঁ বেআইনি ওটা মনে হয়েছিল। যেটুকু খালি চোখে দেখেছি, সেটা দেখে আমার বেআইনি মনে হয়েছিল, কেন কি পিছন দিকটা অনেক মানে 10 ফুট ছাড়ার কথা, সেটা বেশ কিছুটা বাড়ানো ছিল। সেই জন্যই আমি অ্যাজ আ লোকাল মেম্বার আমি কিন্তু ওটা প্রোটেস্ট করেছিলাম।